আগামী ফেব্রুয়ারিতে আসলে কি জাতীয় সংসদ নির্বাচন হবে? নতুন করে সন্দেহ সংশয় সৃষ্টি হয়েছে। আকাশে কালো মেঘ দেখছেন অনেকে। বিএনপি তো নির্বাচনমুখী, কিন্তু সবার চোখ জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির দিকে। কারণ এখনই নির্বাচনের ঘোষণায় তারা বেশ অখুশি। দল দুটি চেয়েছিল আরো পরে নির্বাচন, কিন্তু সরকার পড়েছে বিপাকে। একদিকে বিএনপির চাপ, অন্যদিকে জামায়াত ও এনসিপির আবদার। উভয় সংকট, লন্ডনে বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে বৈঠক এবং শেষ পর্যন্ত ভোটের টাইমলাইন দিয়ে দিলেন ইউনূস। কিন্তু অন্তত দুটি প্রশ্নের উত্তর খোঁজা এখন জরুরি। জামায়াত ও এনসিপি ভোটে না এলে বিএনপি কি বৈধতার চ্যালেঞ্জে পড়বে? আর দ্বিতীয় প্রশ্ন হলো, ভোট পিছিয়ে গেলে কি সংকট বাড়বে নাকি কমবে? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি নির্বাচন কমিশনে চিঠিও দিয়েছেন ভোট আয়োজনের জন্য। এমনকি মালয়েশিয়া সফরে গিয়েও ইউনূস বারবার বলেছেন সরকার নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার মধ্যে আছে। প্রধান নির্বাচন কমিশনার জানিয়ে দিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে দিনক্ষণ থাকবে ভোটের। তাহলে সমস্যা কোথায়? ভোট তো হচ্ছেই না। এখানে কিন্তু টেনশন রয়েই গেছে, কারণ বিএনপি ও এনসিপি নেতাদের বক্তব্যে সেই টেনশন বেড়েছে। ইনফ্যাক্ট উত্তেজনা এখন ভিন্ন মাত্রায় হাজির হয়েছে। চার জুলাই দুই হাজার পঁচিশ নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে বক্তব্য দেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। সেখানে তিনি বলেন, এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? তার ভাষায় নির্বাচনের আগে অবশ্যই যথাযথ ও শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করতে হবে। তিনি আরো বলেন, নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে মৌলিক সংস্কারের প্রয়োজন এবং কার্যকর সংস্কারের মাধ্যমে ভালো নির্বাচন সম্ভব। দশ আগস্ট দুই হাজার পঁচিশ জামায়াত ইসলামীর নেতারা প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, সংসদের আপার হাউজে আমরা ইতিমধ্যেই পিআর পদ্ধতিতে অংশ নেওয়ার বিষয়ে একমত হয়েছি, কিন্তু আমাদের দাবি উভয় হাউজেই মানে উচ্চ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতি প্রয়োগ হোক। এই ইস্যুতে আমরা আন্দোলন চালাবো এবং আমাদের দাবি বাস্তবায়নের চেষ্টা করব। বারো আগস্ট দুই হাজার পঁচিশ রাজধানীতে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে সম্মেলনে বক্তব্য দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি ঘোষণা করেন আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে না। পাটোয়ারী বলেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে যারা শহীদ হয়েছেন বা আহত হয়েছেন তাদের ত্যাগ বৃথা যাবে। নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কার এবং অভ্যুত্থানের সময়ের ঘটনার বিষয়গুলোর বিচার সম্পন্ন করতে হবে। জামায়াত ইসলামী ও এনসিপি নেতাদের কাছ থেকে যখন এরকম উত্তেজনাপূর্ণ বক্তব্য আসছে, তখন বিএনপি নেতারাও কিন্তু থেমে নেই। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিভিন্ন সময় বক্তব্য কিন্তু বলছেন যে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে এবং নানামুখী অপপ্রচার চলছে এই বিএনপির বিরুদ্ধে। খোদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বলছেন যে নির্বাচন পেছানোর, যে তার কথায় কিন্তু ইঙ্গিত পাওয়া যায় যে পেছানোর ষড়যন্ত্র চলছে। মানে বিএনপির অবস্থান হচ্ছে যে ভোট পেছানোর দাবি যারা তুলছেন তাদেরকে তারা সরাসরি ষড়যন্ত্রকারী হিসেবে আখ্যা দিচ্ছেন। এখন বিএনপি যেরকম নির্বাচন তাড়াতাড়ি বা দ্রুত চায়, সাধারণ মানুষের একটা অংশ যেভাবে নির্বাচন চায়, সেখানে কোনো দল যদি এখন বিএনপি একটু ভোট যদি বিলম্বে চায়, সেই বিলম্বে ভোট দাবিকারীদের সরাসরি ষড়যন্ত্রকারী হিসেবে আখ্যা দেওয়া ঠিক হবে কিনা, এটা কিন্তু বিএনপিকে মূল্যায়ন করতে হবে। কারণ বিএনপি কিন্তু এই দলগুলোকে ছাড়া ভোটে যেতে পারবে না এবং এই দলগুলোর প্রয়োজন রয়েছে বিএনপিকে। এখন বিএনপি, জামায়াত, এনসিপি তারা যদি আবার একটা সংঘাতমুখর পরিস্থিতির সৃষ্টি করে বা সৃষ্টি হয় দেশে, তাহলে সেটা কিন্তু সবার জন্য আবারও বিপদ ডেকে আনতে পারে। প্রথম প্রশ্ন হলো, জামায়াত ও এনসিপি ভোটে অংশ না নিলে কি ঘটবে? আগামী সংসদ নির্বাচনে নিশ্চিতভাবে বিএনপি এগিয়ে, তারা সরকার গঠন করবে। এর মধ্যে যদি না নাটকীয়ভাবে কোনো দলের উত্থান ঘটে, ইতিহাসে সেরকম নজির কিন্তু নেই বললেই চলে। তাহলে ধরে নেওয়া যায় যে বিএনপি খুশিতে এখন বেশ আত্মহারা, কারণ তারা তো সরকারে যাচ্ছেই। কিন্তু এখানে গুরুতর প্রশ্ন হলো যে জামায়াত ও এনসিপি নির্বাচনে অংশগ্রহণ না করলে কি ঘটতে পারে? Awami League কিন্তু বিএনপিকে ছাড়াই একাধিক পাতানো নির্বাচন করেছে। আগামী নির্বাচন পাতানো হওয়ার চান্স খুবই কম, ভোটে লড়াই করে জিততে হবে। Awami League যেহেতু নেই, গুরুত্বপূর্ণ দুটি দল জামায়াত ও এনসিপি তারা কয়েকটি কয়টি আসন বা ভোট পাবে সেটা ভিন্ন আলাপ, কিন্তু তারা ভোটে অংশ না নিলে বিএনপির বৈধতা নিশ্চিতভাবেই প্রশ্নের মুখে পড়বে। আর এখানেই সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ কিন্তু বিএনপির। প্রতিপক্ষ জামায়াত ও এনসিপি ভোট পেছানোর ষড়যন্ত্র করছে এমন সরল অভিযোগ করে পার পাওয়ার কোনো সুযোগ নেই। এই দুই দলকে নিয়েই ভোট করতে হবে। সুতরাং তাদেরকে ষড়যন্ত্রকারী আখ্যা না দিয়ে তাদের বক্তব্য শোনা, তাদেরকে আস্থা নিতে পারলে বিএনপির জন্য কিন্তু সেটা ভালো হবে। দ্বিতীয় প্রশ্ন হলো, ভোট পেছালে কি সংকট বাড়বে নাকি কমবে? ডক্টর ইউনূস সরকার নানা কারণেই লেজে গোবরে বাঁধিয়ে ফেলেছে। কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, পতিত চক্র নানাভাবে নানামুখী তৎপরতা চালাচ্ছে, ভারতের দিক থেকে নিষেধাজ্ঞার বিভিন্ন পদক্ষেপ আসছে, ব্যবসা বাণিজ্যে আস্থার সংকট চলছে, সাধারণ মানুষের মধ্যে আহ ইউনূস ও তার সরকারের জনপ্রিয়তা কমে আসছে। নির্বাচন হয়ে গেলে এসব সমস্যা অনেকটা কাটবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। যদি ভোট বিলম্ব বা পিছিয়ে যায়, সেটা দেশকে আবারও গভীর সংকটের দিকে নিয়ে যেতে পারে। গণতান্ত্রিক ধারায় উত্তরণের এই যে যাত্রা, সেটা কিন্তু পিছিয়ে যাবে নিঃসন্দেহে। বিএনপিকে এই পরিস্থিতিতে আহ এই পরিস্থিতি বোঝাতে হবে জামায়াত এনসিপি কে। তাদেরকে ষড়যন্ত্রকারী বলে বা অভিযোগ না করে বরং তাদের বক্তব্য শুনতে হবে বিএনপিকে। বিএনপি, জামায়াত, এনসিপি যদি লড়াই লিপ্ত হয়, পোয়া বারো হবে কাদের, সেটা কিন্তু সহজেই অনুমান করা যায়। দর্শক, আপনারাও আপনাদের মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।